এই সুন্দর দেখতে মেয়েটি একটি স্ট্রবেরি নিয়ে ছেলেটির মুখে দেয়, কিন্তু এই তিনজনের মধ্যে একটি ছেলে ছিল যে নাকি এই মেয়েটির সত্য দেখতে পারতো। এইগুলো স্ট্রবেরি ছিল না, এগুলো ছিল পোকা। কিন্তু ছেলেটি ভ্রম হয়ে স্ট্রবেরি খায়। যখন এই ছেলেটি সোনালি আপেলে কামড় দেয় তখনই তার ভ্রম সরে যায়। সে দেখতে পায় পচা পোকা ছাড়া আর এইখানে কিছুই নেই। আর ওইগুলো কোনো সুন্দরী মেয়ে ছিল না, ওইগুলো ছিল ডাইনি। ছেলেটি তাদের কিছু বুঝতে না দিয়ে তাদের বন্ধুদের কাছে যায়, যে নাকি একটি মরে যাওয়া ইঁদুর খাচ্ছিল। সে তার দোনো বন্ধুকে সাইডে নিয়ে সবগুলো সত্যি বলে দেয়, কিন্তু তার বন্ধুরা ভ্রমে ছিল, কিছুই বুঝতে পারে না। তখনই সে তাদের গালে থাপ্পড় দেয় আর সবকিছু বুঝতে পারে। আর সাথে সাথে তারা তিনজন গুহা থেকে পালাতে থাকে। কিছুক্ষণ পরেই তারা গুহা থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পায়, কিন্তু তখনই ডাইনি এসে পড়ে আর গুহা বন্ধ করতে থাকে। তিনজন মেয়ে কোন রকম গুহা থেকে বাইরে বের হয় আর সবাই বেঁচে যায়। তখনই তার মনে পড়ে এই নদীর মধ্যে একটি জাদুর তলোয়ার আছে, কিন্তু এই নদীর মধ্যে একটি ভয়ানক শয়তান ছিল। যখনই ছেলেটি তলোয়ারে হাত লাগায় তখনই গাছ শয়তান তাকে ডুবিয়ে দেয়, কিন্তু ছেলেটি তলোয়ার দিয়ে শয়তানকে মেরে পানির বাইরে চলে আসে।